হ্যালো, আসসালামু আলাইকুম। আমার আরেকটি বাগানে নিয়ে আসলাম। এটা মূলত মিষ্টি কুমড়া আর পেঁপে বাগান। এটা অনেক সুন্দর একটা বাগানে নিয়ে আসছি। আমার এই প্রজেক্টটা মূলত দশ শতাংশ জমির উপর। এটা মিষ্টি কুমড়া এবং পেঁপে নতুন মাটি তোলা হয়েছে, সেই নতুন মাটির হিসেবে এখানে করা। আর এই মাটিতে আমি এমনভাবে করছি, সামনে তো ওই যে ওই মিষ্টি কুমড়াগুলো ধরি, বেশ ভালোই হয়েছে। অলরেডি পেঁপেও ধরে গেছে। আমি আপনাদের আজকে পেঁপে দেখাবো। এই যে আরেকটা গাছে একবারে অর্গানিক, এখানে কোনো সার বিষের ব্যবহার নাই, নিজের হাতে গোবর তারপর তারপর মাটি মিশাইয়া দেওয়া হয়েছে। এই তো আরেকটা, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর তরতাজা সবজি। আপনাদের সবার দাওয়াত, আপনারা কমেন্ট বক্সে ঠিকানা দিবেন এবং কুরিয়ারে আমি সব পাঠাই দেব। ঠিক আছে, এক পিস করে দিলেও চলবে, সমস্যা নাই। আমি পেঁপেগুলো দেখাচ্ছি। এই যে মাশাআল্লাহ, যে কয়েকটা গাছ এর মধ্যে এটাতেই প্রথম আসছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আরও আছে পেঁপে গাছ আপনার আছে চল্লিশ বিয়াল্লিশটা। আরেকটা গাছে হয়েছে, মনে হচ্ছে এটাই বেশি। আপনাদেরকে আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এই মাশাআল্লাহ, আগামী পনেরো বিশ দিনের মধ্যে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর কাঁচা খান আর পাকা খান, সমস্যা নাই। আরেকটা গাছে হয়েছে একটু কম। এই মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটা আমার দ্বিতীয় বাগান। প্রথম বাগানটা আপনাদেরকে আমি দেখাইছি, এটা দ্বিতীয়, এটা নয় পয়েন্ট পঁচাত্তরের মধ্যে করা, গ্রামের অরিজিনাল তাজা, যেখানে কোনো সার বিষের ব্যবহার নাই, টোটালি আল্লাহ রাব্বুল আলামিনের দান। আরও আছে, খুব সুন্দর অবস্থায় আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। মাশাআল্লাহ। আমি এখন পুরো ভিউটা নিব, আপনারা একটু দেখেন। এরকম হালকা জাল দিয়েছি, তেমন একটা ডিস্টার্ব হয় না, আশেপাশে বাড়িঘর আছে, তবুও জিনিসগুলো সুন্দরভাবে ফুটে উঠছে। আর যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো আমার জানাবেন। ধন্যবাদ। আসসালামু।